আজ আমরা অটোক্যাডের খুবই মজার একটি টেকনিক Tcount নিয়ে আলোচনা করব। এটি করার জন্য আমরা শুরুতে এখানে একটি অ্যারে ক্রিয়েট করে নিতে চাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি টেবিল আছে, টেবিলের মধ্যে একটি নাম্বার এন্ট্রি করা আছে। তো আমি যদি চাই প্রত্যেকটা ঘরে নাম্বার এন্ট্রি করার জন্য, তাহলে আমাকে বারবার এখান থেকে টেক্সট টুলটা সিলেক্ট করে নিয়ে এখানে বারবার টেক্সট ইনপুট করতে হবে। বাট এটি যদি আমি করতে না চাই, আমি সহজে করার জন্য প্রত্যেকটা ঘরে নাম্বার এন্ট্রি করার জন্য আমি জাস্ট এই টেক্সটটা সিলেক্ট করে কপি করে নিচ্ছি। আমি কিবোর্ড থেকে সিপি লিখে যদি এন্টার প্রেস করি তাহলে কপি অপশনটা চালু হয়ে যাবে। এরপর আমি বেস পয়েন্ট সিলেক্ট করব। বেস পয়েন্ট অবশ্যই আমাকে একটি উপযুক্ত পয়েন্ট সিলেক্ট করতে হবে। সাপোজ আমি এখানে সিলেক্ট করছি, কেন করছি এটা আশা করছি আপনারা সামনে জেনে যাবেন। তো আমি যেহেতু প্রত্যেকটি ঘরে আমি টেক্সট বসাতে চাচ্ছি, তাই আমি আসলে অ্যারে আকারে কপি করব। তো আমি কমান্ড লাইনে যে অ্যারে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আমাদের অ্যারে ক্রিয়েট হবে। তো আমি কতগুলো আসলে অ্যারে ক্রিয়েট করতে চাচ্ছি, আমার এখানে দশটি ঘর আছে, তাই আমি দশটা অ্যারে ক্রিয়েট করব। তো আমি টেন লিখে যখন এন্টার প্রেস করছি তখন দেখতে পাচ্ছি আমাদের দশটা অ্যারে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। বাট আমি ডিস্টেন্স আসলে কীভাবে মেজার করব, যেহেতু আমি বেস পয়েন্ট এই বক্সের বা সেলের এই শুরুতে সেভ করেছিলাম, তাই আমি যদি বেস পয়েন্ট আমার সেকেন্ড বক্সের শুরুতে সেভ করি তাহলে কিন্তু সবগুলো অ্যারের পজিশন বা অ্যারে এলিমেন্টের পজিশন জায়গা মতো বসে যাবে। এখন সবগুলো যেহেতু কপি করা আছে, আমরা তো আসলে চেয়েছিলাম ওয়ান থেকে টেন পর্যন্ত কাউন্ট করার জন্য। এমনটা যদি আসলে করতে চাই তাহলে আমাদেরকে একটি অপশন ইউজ করতে হবে। তার জন্য আমি আগে আমার এই টেক্সটগুলো সিলেক্ট করে নিচ্ছি। আমার টেক্সটের সঙ্গে কিছু লাইনও সিলেক্ট হয়ে গেছে, তাই আমি এভাবে সিলেক্ট করতে চাচ্ছি না। তো আমি এভাবে আসলে বাম দিক থেকে যদি সিলেক্ট করি তাহলে আমার সবগুলো টেক্সট সিলেক্ট হবে। টেক্সট সিলেক্ট করার পর আমাকে যেটি করতে হবে, আমি কিবোর্ড থেকে TCO লিখলে Tcount নামে একটি অপশন চালু হয়ে যাবে। তো আমি Tcount টুলসটি এন্টার করে সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমাকে বলা হচ্ছে যে আমি আসলে কাউন্ট করতে চাচ্ছি কি এক্স অ্যাক্সিস না ওয়াই অ্যাক্সিস বরাবর। তো আপনারা দেখতে পাচ্ছেন এই টেন ওয়ার্ডগুলো কিন্তু এক্স অ্যাক্সিস বরাবর আছে, তো অবশ্যই আমি এক্স অ্যাক্সিস বরাবর সিলেক্ট করব। এরপর আমাকে কার্সরে কিছু অপশন দেখাচ্ছে, যেখানে আমি দেখতে পাচ্ছি ওয়ান কমা ওয়ান। ওয়ান বলতে আসলে ইন্ডিকেট করা হচ্ছে আমি কাউন্টিং শুরু করব কি ওয়ান থেকে না টু থেকে। আমি সাপোজ যদি আমি টু থেকে কাউন্ট করতে চাই, আমি চাচ্ছি যে টু টু থেকে কাউন্ট করে কন্টিনিউয়াসলি আমি তিন করে বৃদ্ধি করব। সাপোজ প্রথম সংখ্যা হবে আমার টু, পরের সংখ্যা হবে ফাইভ, পরের সংখ্যা হবে এইট, এভাবে টু থেকে কাউন্ট করা শুরু করবো এবং প্রতি ক্ষেত্রে ইনক্রিমেন্ট হবে তিন। এমন যদি আমি চাই তাহলে আমি শুরুতে টু লিখে কমা দিয়ে দিব এবং ইনক্রিমেন্ট আমি দিয়ে দিচ্ছি থ্রি দিয়ে যখন এন্টার প্রেস করছি তখন আমাকে বলা হচ্ছে ওভাররাইট করতে চাচ্ছে কি না অথবা suffix prefix. তো আমি চাচ্ছি যে এই সংখ্যাগুলোর উপর দিয়ে আমার এই সংখ্যাগুলো চেঞ্জ হয়ে আমার ওই কাউন্টিং নাম্বারগুলো পেস্ট হয়ে যাক, তাই আমি ওভাররাইট ক্লিক করছি। তাহলে দেখতে পাচ্ছি আমার কিন্তু নাম্বারগুলো টু ফাইভ এইট এভাবে কিন্তু আমার নাম্বারগুলো একটি সিরিজ আকারে ক্রিয়েট হয়েছে। তো আশা করছি এই টুলসটি আপনাদের কাজে লাগবে, এই টেকনিকটি। ধন্যবাদ সবাইকে।